যারা আসবে কোরআন হাদিস শুনতে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আসবে, মাথাটাকে খালি রেখে। মাথাটাতে কোনো দল আছে, কোনো সংগঠন আছে, তারপরে কোনো ব্যক্তি আছে, তারপরে হুমায়ুনকে কালামকে যারা দায়িত্ব পালন করে তাদেরকে একটা কথা বলা ভটকে দিবে, এরকম কোনো হিসাব নিয়ে যেন না আসে, তাতে সেও ক্ষতিগ্রস্ত হবে, প্রতিষ্ঠানের ক্ষতি হবে। তো এই কথা বলতে ফেরাউনের খুব ব্যাঘাত, আতে ঘা লেগেছে। তখন ফেরাউন বলছে, আলাম নুরব্বিকা ফিনা, কি ব্যাপার, তোমাকে আমি লালন পালন করিনি ওয়ালিদান শিশুকালে, বেস্তা ফিনা নুমরেকা সিনিনা, আমি বহুদিন আমার মাঝে ছিল না, আমার সামনে এসে এভাবে কথা বলো মানে আমার লোকজনকে ছেড়ে দেন, এই কথা তো যেমন তেমন মুখের ওপরে বলা, লিখিত ভাবেও নয়, স্মারকলিপি নাই, নগদ ছেড়ে দেন। তখন ছোট থেকে শুরু করেছে ফেরাউন তাকে সামনে, তোমাকে আমি লালন পালন করিনি, তুমি আমার বাসায় বহুদিন ছিলে না, ফালতা ফালাতা কাল্লাতি ফালতা, তুমি একটা কর্ম করেছো, যা তুমি করেছো, তুমি তোমার কর্ম করেছো, এক থাপ্পড়ে মানুষ মেরেছো, ওয়ান তামিনাল কাফেরিন, তুমি বড় অকৃতজ্ঞ। এটা মুখের উপরে ফেরাউন বলল মুসাকে, মুসা বললেন একটা, ফেরাউন বলল আর একটা। তো এইবার মুসা বলছেন যে কালা ফাল তুহা এদাউয়ানা মিনাল দলিন, হ্যাঁ আমি এক এক থাপড় দিয়ে মানুষ মেরে, তখন আমি ভ্রান্ত পথে ছিলাম। ফারাত্ত মিনকুম, তোমার ভয়ে আমি দেশ ছেড়েছি। লাম্মা খিফতুকুম, যখন তোমার আশঙ্কা তোমাকে মারবা। ফাহাব আলী রব্বি হুকমান, আমার প্রতিপালক আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন। ওয়া জালানি মিনাল মুসলিম মুরসালিন, আমাকে নবী করেছেন। ওয়া তিলকা নিয়ামাতুন তামুন্নুহা, আর এই যে তুমি বললে ছোট থেকে লালন পালন করেছি, এই করেছি, তুমি আমার প্রতি অনুগ্রহ করেছো, অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছো। আনাবাত্তা বানি ইসরাইলা, এই সুবাদে তুমি বানি ইসরাইলকে দাস দাসীতে পরিণত করেছো, তুমি বড় উদ্ধত স্বৈরাচার, সীমা লঙ্ঘন করেছো। এটা মুসা আলাইহিস সালাম বললেন। ধর্ম কিভাবে চালু হলো তার সূচনা দিয়ে তারপরে একটা হাদিস চয়ন করেছেন ইমাম বুখারী। সেই হাদিসটার ব্যাপারে উনি বলছেন, হাদ্দাসানা, আমাদেরকে হাদিস শুনিয়েছেন আল হুমায়দি ও আব্দুল্লাহ ইবনে জুবাইর। আর হুমায়দি বলেন আমাদের সামনে হাদিস পেশ করেছেন সুফিয়ান ইবনে ওয়াইনা, সুফিয়ান সাউরি নয়নি, সুফিয়ান ইবনে ওয়াইনা। সুফিয়ান ইবনে ওয়াইনারই ছাত্র হুমায়দি, বিশ বছরের হুমায়দি ছাত্র সুফিয়ান ইবনে সুফিয়ান ইবনে ওয়াইনার।
সুফিয়ান ইবনে উয়াইনা বলেন, আমাদের সামনে হাদিস পেশ করেছেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী। ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী বলছেন, আমাদ আমাকে বলেছেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি, শুধু আমাকে বলেছেন। এ হলো গরিব, এ হলো হাদিস গরিব। আমাকে বলেছেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি। মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি বলেন যে তিনি নিজে আলকাম ইবনে ওয়াক্কাস থেকে শুনেছেন, এটাও গরিব। আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি বলেন, আমি উমর ইবনে খাত্তাবকে বলতে শুনেছি। এবার সাহাবীর কাছে চলে গেলেন, এবার সাহাবীর কাছে চলে গেলেন। উমর ইবনুল খাত্তাব বলেন, মিম্বারের উপরে বক্তব্য দিতে গিয়ে, মিম্বারে উঠে বক্তব্য দিচ্ছিলেন, তখন তিনি বক্তব্যের কোনো এক পর্যায়ে বললেন যে সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, তিনি বলছিলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয় মানুষের কর্ম নির্ভর করে তার নিয়তের উপর। আব ভালো তো জগৎ ভালো, নিয়ত ভালো তো সব ভালো। ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের আমল নির্ভর করে কিসের উপরে? নিয়তের উপরে। নিয়ত ভালো তো সব ভালো, নিয়ত খারাপ তো সব খারাপ। অনেক কথা, হাদিস শেষ করি, তার দুই একটা বলি। অইন্নামা লেকুল্লি ইমরিন মানাওয়া, নিশ্চয় মানুষ সেটাই পায় যা নিয়ত করে, যার ইচ্ছা করে। নিয়ত শব্দটা মানুষ ভালোই বুঝে, রাখাল কিষান সবাই বুঝে। ওরাও বলে যে তোর নিয়তই খারাপ রে, তোর মাকসাদই খারাপ, দুটোই আরবি, কিন্তু মানুষে বুঝে যে তোর নিয়ত খুব ভালো, তোর ভাগ্য ভালো। ওয়াইনামা লেকুল্লে এমরিন মানাওয়া, মানুষ যেটা নিয়ত করে সেটা পায়। কথা শেষ হয়ে গেছিল, তারপরে আবারও বলছেন মূলত ব্যাখ্যা, ফামান কানাত হিজরত হইলা দুনিয়ায় শিব, কেউ যদি বাড়ি ত্যাগ করে টাকা ইনকাম করব মনে করে তো সে পাবে, কম পায় আর বেশি পায়। আও এলা এমরাতি নেনকে হওয়া, কেউ যদি বাড়ি ত্যাগ করে কোনো মেয়েকে বিবাহ করব বলে, তো সেটা সে পাবে। তাহলে একটা মেয়েকে বিবাহ করার কথাটা এই বাক্যে আসা কেমন হয়, মানে কেমন লাগে যেন। তো এই ঘটনা একটা এরই সাথে আছে। ঘটনা একটা, মক্কা থেকে লোক চলে গেছিল মদিনা একটা মেয়েকে বিবাহ করার জন্য। সে লোক রাসূলের কাছে যে ইসলাম গ্রহণ করে, তখন ওই কথাটা এরই সাথে জড়ায় জমা ধরে গেছে। তো ফাই হিজরাত ইলা মা হাজারা ইলাইহি, অতএব মানুষের যেদিকে হিজরত হয়, বাড়ি ত্যাগ করা হয়, সেটাই সে পায়। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আমি আমার প্রতিপালকের উদ্দেশ্যে দেশ ত্যাগ করলাম, মানে আর আমি ইরাকে থাকবো না, ইরাকে আর আমি থাকবো না, ইরাকের লোক আমাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিতে চায়, তো আমি এখন হিজরত করব, দেশ ত্যাগ করব, থাকবোই না দেশে। তো এখন চলে যাবেন উনি ফিলিস্তিন, ইরাক ত্যাগ করে। তো যে যেটার ইচ্ছা পোষণ করে আল্লাহ তাকে সেটা দিয়ে দেন সময়ের গতিতে। প্রথমে দুই একটা বলি বর্ণনাকারীদের পরিচয়। প্রথম আলোচনা যে ইমাম বুখারী আল হুমায়দিকে চয়ন করলেন কেন, হুমায়দি থেকে বর্ণিত হাদিস চয়ন করলেন কেন? কোরআন মাজিদ কোরাইশ বংশের কে এতে কেরাতে লেখা আছে। কোরআন মাজিদ কার কেরাতে লেখা আছে? কোরাইশ বংশের। কেরাত তো সবাই বুঝবেন না, মানে আরবি পড়ার যে অক্ষর, তো একই অক্ষর চাঁপাই নবাবগঞ্জের লোকেরা বলছে যে কুণ্ঠে গেছিলি, কত ভারী করে বলছে, দন্তান্ন ঠকে এক জায়গাতে বলছে। আর বগুড়ার বলছে যে কোথায় গেছিলি বা কৃষক গেছিলি, ওকে হালকা করে দিয়েছে, অক্ষরই নাই। ওরা অক্ষর বেশি করেছে আর এরা অক্ষর কমিয়ে দিয়েছে। তো ওটাও বাংলা ভাষা, এটাও বাংলা ভাষা। তো এরকমভাবে সৌদি আরবের বহু বংশ ছিল যারা অনেক সময় উচ্চারণে একজন সিন উচ্চারণ করলে আর একজন ওই জায়গাতে সিন না করে সদ করেছে। একজন কেউ হামজা উচ্চারণ করেছে তো ওই জায়গাতে আর একজন আর এক বংশ কি করেছে, আইন উচ্চারণ করেছে। তো এইভাবে সাতটা ভাষা হয়ে গেছে কোরআন মাজিদ যেভাবে অবতীর্ণ হয়েছে তাতে।
তো যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন মাজিদ একটা রাখলেন, সব জ্বালিয়ে দিলেন, তখন কোনটা লেখা হয়েছিল, বহাল বহাল রাখা হয়েছিল কোনটা? কোরাইশেরটা। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন কোরাইশের, অতএব এ বংশের কেরাতটাই কি করা হোক, বহাল রাখা হোক। ওরা যেখানে হামজা পড়েছে হামজা থাকবে, কেউ যদি আইন পড়ে থাকে তো হবে না। ওরা যেখানে সিন পড়েছে সিন থাকবে, কেউ যদি সদ পড়ে থাকে তো সেটা হবে না। ওরা যদি জ জয় পড়েছে তো সেটা জয়ই থাকবে, অন্যরা সেখানে কেউ তৈ ত পড়েছে তো ওটা নিবে না। এখন কোরআন মাজিদ যেটা আছে সেটা কাদের আছে? কোরাইশদের। বাকিগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে আগুন দিয়ে। তো ইমাম বুখারী বলছেন যে অত্র হাদিসে পাঁচজন রাবি আছে, দুইজন হলো মদিনার আর মক্কার, আর তিনজন হলো মদিনার। প্রথম দুইজন হলেন মক্কার আর শেষের তিনজন হলেন মদিনার। তো হুমায়দি মক্কার এবং কোরাইশের। হুমায়দি হচ্ছেন মক্কার বাসিন্দা এবং কোরাইশ বংশের। তো সব সময় ইমাম বুখারীর খালি লক্ষ্যটা থাকে চূড়ান্ত সঠিকটা গ্রহণ করার, চূড়ান্ত সঠিক যেটা, সূত্র যেখানে হোক না কেন চূড়ান্ত সঠিক যেটা। একটা কথা তোমাদের মনে রাখি, কোন কোন হাদিস বুখারীতে ছত্রিশ থেকে চল্লিশ বার এসেছে, তো যতবার এসেছে ততবার শব্দ পরিবর্তন আছে। এটা হলো ইমাম বুখারীর ব্যতিক্রম দক্ষতা, মানে একই শব্দ দিয়ে তিনি বারবার আনেননি। আর এই ইন্নামাল আমালু বিন্নিয়াত এ হাদিসটা ছয়বার এসেছে, এ হাদিসটা বুখারীতে ছয়বার এসেছে। তবে এর চেয়ে বেশি শব্দে এসেছে অন্য অন্য কোনো জায়গায়, এখানে কিছু শব্দ বিলুপ্ত আছে। তো হাদিস শাস্ত্র যেটা কোরাইশ বংশের সে লোক দিয়ে তিনি গ্রহণ করেছেন এবং মক্কার। তারপরে হুমায়দি আব্দুল্লাহ ইবনে জুবায়ের সবার পরিচিত মানুষ, পঁচাত্তরটি হাদিস ইমাম বুখারী গ্রহণ করেছেন হুমায়দি থেকে। তারপরে হলেন সুফিয়ান, সুফিয়ান ইবনে ওয়াইনা। একজন আছেন সুফিয়ান সৌরি, আর একজন আছেন সুফিয়ান ইবনে ওয়াইনা। দুইজনই খুব বড় বড় বিদ্বান। তবে সুফিয়ান সৌরি কিছু মাযহাব অবলম্বন করেন, যেটা তিরমিজিতে বিস্তারিত সময়ে সময়ে পাওয়া যাবে।
তিরমিজি বড় শায়েখ দিয়ে পড়াতে হয়। তিরমিজির লেখক ব্যতিক্রম মুহাদ্দিস পৃথিবীর, সারা দুনিয়া ওর মধ্যে ঢুকে রেখেছে। তো সুফিয়ান সওরিরই ছাত্র হচ্ছেন হুমায়দি, যিনি এক নম্বরে আছেন। এনারা দুইজনই মক্কার মানুষ। তারপরে হলেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারি। ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারি মদিনার মানুষ। তার বিদ্যা বুদ্ধিতে কোনো প্রকার সন্দেহ বা কারো আপত্তি নেই। আপত্তি নেই কথাতে একটা চট করে কথা মনে পড়লো, বলে রাখি তোমাদের। বর্ণনাকারীদের কোনো চরিত্র, কারো যদি এমন কোনো চরিত্র প্রমাণ পেয়েছে যে স্টলে বসে চা খেতে থেকেছে, মানুষের সাথে বসে চা খেয়েছে, এটাকে বলা হয় খেলাফুল মরুয়াত, ভদ্রতা বিরোধী কর্ম। এরকম আচরণ যদি কোনো বিদ্বানের থেকেছে, ইমাম বুখারী তার হাদিস নেননি। ভদ্রতা বিরোধী কর্ম। হাদিস পড়ান যিনি, তিনি এখানে স্টলে বসে চা খাবেন, এই শিষ্টাচার, এই অভ্যাস, এই আচরণ তাকে ছাড়তেই হবে। জামিয়া সালাফিয়ার ভিতরে চায়ের স্টল আছে, সব কিছু আছে। আমাকে ওই পাশ দিয়ে গেলে বসতে বলে, তেমন সে দেখো ফাঁকি দিয়ে চা বিক্রি করিও না, এটা বলতে এসেছি। কেউ অভিযোগ করলে এখানে থাকতে পাবা না, আমি তোমার চায়ের স্টলে বসে চা খাবো, এই জন্য আমি আসিনি। তাকে বলা হয় খেলাফুল মরুয়াত, ভদ্রতা বিরোধী কর্ম। পাঁচজন বর্ণনাকারী আছে অত্র হাদিসে, কারো ব্যাপারে কোনো প্রকার ভুলে যাওয়া, কোনো দোষ ত্রুটি, ভদ্রতা বিরোধী আচরণ, মানুষের সাথে লেনদেনে মিথ্যা, গ্রামবাসী তার উপরে মিথ্যারোপ করেছে, কেউ খারাপ মন্দ করে মন্তব্য করেছে, এরকম কোনো প্রমাণ নেই। তারপরে হলেন মোহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি আর আলকামা ইবনে ওয়াক্কাস খুব বিচক্ষণ মানুষ, ফকিহ, কোরআন হাদিসের সারমর্ম কিতা খুব ভালো বুঝতেন। তো তিনি সাহাবী না তাবেঈ, এই নিয়ে বিদ্বানদের দুই মত আছে। আগেরগুলো সবাই তাবেঈ, হুমায়দি থেকে শুরু করে চারজন সবাই তাবেঈ।
তাবেই মানে সাহাবীদের অনুসরী যিনি, আর সাহাবী মানে নবীকে নগদ দেখে অনুসরী যিনি। সাহাবী মানে নবীকে নগদ দেখে অনুসরী যিনি, আর তাবেই মানে সাহাবীকে দেখে থেকে অনুসরী যিনি, আর তাবে তাবেই মানে তাবেইকে দেখে চলেছেন যিনি। তো অত্র হাদিসে পাঁচজন রাবি আছে বর্ণনাকারী, তার চারজনই হলেন তাবেই, আর একজন তাবেই না সাহাবি তা নিয়ে মতভেদ আছে। আব্দুল্লাহ মিন্নাতুল বারিতে তাবেই নয় এটাই চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছে। খুব তথ্যবহল আলোচনা মিন্নাতুল বারি, বুখারীর ব্যাখ্যা, একবারে ভিন্ন ধরনের তথ্যবহল আলোচনা। আলবানি যে চারটা হাদিসকে জয়ীব বলেছেন বুখারীর, এমন লিখা লিখা হয়েছে পড়লে মনে হবে যে আলবানির বড় ভুল হয়ে গেছে, এরকম মনে হবে। তো আলকা বিন ওয়াক্কাস লাইসি বিচক্ষণ রাবি, রাবিদের ব্যাপারে মোটামুটি কথা শেষ করলাম। তারপরে হলো ইন্নামাল আমাল বিন্নিয়াত। ইন্নামাল আমাল বিন্নিয়াত এই হাদিসটি ইমাম বুখারী কেন নিয়ে আসলেন? আলোচনা তো ওহির, তো এখানে তো ওহির কোনো কথা নেই, যার কারণে একচাটিয়া বিদ্বানগণ বলতে চেয়েছেন যে ছাত্র শিক্ষক সবাই যেন নিয়তটা ঠিক করে নেয়। পড়তে পড়তে কয়দিন পরে একজন বলছে গার্মেন্টসের চাকরি নিবি, বেতন তিরিশ হাজার। তখন বলছে যে বোখারির দাস থাক, গার্মেন্টসে যাই, টাকা নেই। তো ইমাম বুখারী বলছে যে ছি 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 ছি, ওহির আলোচনা শুরু করেছি করেছি, কিন্তু তুমি আগে কি করো, সংশোধন হও। ইন্নামাল আমাল বিন্নিয়াত। তুমি যে এখন ফাঁকি দিয়ে আছো, চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে ভোগা দিয়ে আছো, ফাঁকি দিয়ে যে তুমি আছো, তো তোমার অন্তরে একটা কালো দাগ পড়ে গেছে, অন্তরে তোমার একটা কালো দাগ পড়ে গেছে, এটা দিয়ে আর হবে না পড়া, যেখানেই যাও পথ ভালো আর হবে না, কেটে গেছে ওটাই। নিয়তে কি হয়ে গেছে, ত্রুটি হয়ে গেছে, ফাঁকি দিয়ে দিন কাটাচ্ছ।
তো অনেক বিদ্বানই আলোচনা অন্য, আর এই হাদিসটাকে সামনে রেখেছে, তার মধ্যে মেশকাতও তাই। উনি ইমানের আলোচনা করবেন দেখি তার উপরে একটা হাদিস লিখে রেখেছে, সেটা হলো ইন্নামাল আমালু বিনিয়ত। তো মেশকাতের লেখক ও ছাত্ররাকে বলছে, দেখো আমি হাদিসটা নিয়ে এসে নিজেকেও সংশোধন করতে চেয়েছি, ভালো মানুষ করতে চেয়েছি, তোমরা যারা পড়ছো তারা একটু তোমরা কি করো, ভালো মানুষ হওয়ার চেষ্টা করো। নিয়তে ত্রুটি থাকলে সব যাবে, নিয়তে ত্রুটি থাকলে মিথ্যার আশ্রয় নেওয়া লাগবে, আর মিথ্যা যখন ঢুকে যাবে তখন আর সেটা ভালো থাকবে না। ইমাম বুখারী ওহী দিয়ে আলোচনা শুরু করেছেন আর তাওহীদ দিয়ে আলোচনা শেষ করেছেন। ওহী দিয়ে আলোচনা শুরু করেছেন আর তাওহীদ দিয়ে আলোচনা শেষ করেছেন। কেন এভাবে করলেন? ওহী দিয়ে আলোচনা শুরু করে বললেন, পৃথিবীর মানুষ জীবনটা কাটাও ওহী অনুযায়ী, আর শেষটা যেন তাওহীদ টিকে থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ। যদি লা ইলাহা ইল্লাল্লাহ না টিকে তো ওহী গেছে, ওহী গেছে। তো এতদিন তো আমল করলে ওহী অনুযায়ী, তো শেষেরটা যেন তাওহীদের উপরে থাকে। মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। কারো যদি বাক্য হয় শেষ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, তো সে জান্নাতে চলে গেছে, তাহলে তাওহীদ আছে। সেই জন্য ইমাম বুখারী ওহী দিয়ে আলোচনা শুরু করলেন আর তাওহীদ দিয়ে শেষ করলেন কেন? ওহী হলো অন্তরের বিষয়, ওহী হলো অন্তরের বিষয়, আর তাওহীদ হলো বাস্তবতার বিষয়। ওকে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। অন্তরে ত্রুটি থাকলে ওহী কেটে যাবে। সেই জন্য ইমাম বুখারী ওহী দিয়ে শুরু করেছেন আর তাওহীদ দিয়ে শেষ করেছেন। ইমাম বুখারী ওহী দিয়ে শুরু করে বলেছেন, দেখো যার যত নিয়ত ভালো তার তত আমল, আমলের ওজন ভালো। তাই ওহী দিয়ে শুরু করে ওজন দিয়ে শেষ করেছেন, তাওহীদ দিয়ে শুরু করে ওজন দিয়ে শেষ করেছেন। শেষ হাদিসটা কিসের?
কালিমাতানে, সাকিলাতানে, খাফিফাতানে, ফিল মিজানে, দাঁড়ি পাল্লা দিয়ে করেছেন। তার মানে যার নিয়ত যত ভালো তার দাঁড়ি পাল্লাতে নেকি তত ভারী, তত ভালো। যার নিয়ত যত ফাঁকি দেওয়া তার ওই দাঁড়ি পাল্লার নেকি তত খালি, এমনিতেই হালকা। তো আমি আরো দুইটা কথা আছে, সেই জন্য তোমাদের এখানে তোমাদেরকে সতর্ক করো তো, আমরা নিজেরা সতর্ক হওয়ার উদ্দেশ্যে যারা এখানকার শিক্ষক, যারা আমরা আছি দায়িত্বে, তাদের সতর্ক করার লক্ষ্যে বলি যে অবশ্যই নিয়ত সংশোধন করে কাজ করতে হবে। এইভাবে বলা হবে না যে আচ্ছা যাক এটা এখন হচ্ছে তো এটা করে নি, পরে আর একটা তো অন্য করবোই, সেটা তো আমি জানছি, পরে আর একটা করবো সেটা তো জানছি। তোমার অন্তরটা যেন খুব পরিষ্কার হয়। আসলে তুমি দুদিন থাকার জন্য এখানে আসোনি, বোখারি পড়ার জন্য এখানে এসেছো, এইটা যেন হয়। এইটা ছাত্র শিক্ষক সবাকেই বলি। আর একটা কথা বলি, বোখারি পড়াও ভাগ্য, বোখারি পড়ানো ভাগ্য, বোখারি পড়াও ভাগ্য, বোখারি পড়ানো ভাগ্য। যদি পড়তে পড়তে দু মাস চার মাস ছ মাস পরে চলে যাও, তাহলে বুঝতে হবে ভাগ্য টলে গেছে, আসলে আমার ভাগ্যে এটা নেই, তাই এটা ঘটলো। বোখারি পড়াতে পড়াতে যদি বন্ধ হয়ে যায়, তাহলে বুঝতে হবে ভাগ্য টলে গেছে, আসলে আমার ভাগ্যে এটা নেই, আমি জোর করে ধরে রাখছিলাম। এরপরে যেটা জরুরি কথা, আমি আপাতত তোমরা বই খুলে থাকো, দার শেষ করে আমি কোরআন মাজিদ থেকে দুই একটা কথা বলছি। তার প্রথম কথা হলেই যে আটমূল সালাফিয়া মাদ্রাসা আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে চালু হয়েছে। আল্লাহর কাছে জোরালো দাবি যে এই সন্তুষ্টির মধ্যে অসন্তুষ্টি ঘটানোর জন্য কোনো মানুষ আল্লাহের কাছে নিয়ে না আসে, এটা আল্লাহর কাছে প্রথম দাবি। আমি দিনরাত জামিয়া সালাফিয়ার ব্যাপারে যখন কথা বলি তখন বলি যে আমার দিয়ে যেন জামিয়া সালাফের ক্ষতি না হয়, এটা আমি চাই না।
আমি জামিয়া সালাফে গড়তে এসে আমি দিয়ে আমাকে দিয়ে জামিয়া সালাফের ক্ষতি হবে এরকম কর্ম, এরকম কথা, এরকম আচরণ আমি চাই না। এরপরেও আমার অজান্তে যদি কোনো ত্রুটি ঘটে যায় আর আমি সেটা যদি জানতেই না পারি, তাহলে আমি জামিয়া সালাফের বেতন নিই না। আমি তো ইচ্ছা করলে বেতন নিতাম। আমি জালা সালাফেতে যে প্রতিষ্ঠান আছে, ঘর বাড়ি আছে, তো সেটাতে আমি ভাড়া দিয়ে থাকি। তো যেহেতু আমি জামিয়া সালাফের কোনো সুবিধা ভোগ করি না, বেতনও নিই না, তা আমার অজান্তে যদি কোনো ত্রুটি ঘটে যায় তাহলে ওইটা তুমি আমাকে বিনিময় হিসাবে গ্রহণ করে পার করে দিও, জামিয়া সালাফের জন্য ক্ষতি না হয়। আমি জানতে পারিনি সেজন্য তুমি ক্ষতি করে দিবে, এটা আমি চাইনি। আমি তোমাকে আর একটা বলে রাখছি, আমি জামিয়া সালাফের সুবিধা ভোগ করি না, এক সন্ধ্যা খেলে তার টাকা দিয়ে দিই, অতএব আমার ত্রুটি তোমার কাছে ধরা পড়েছে, আমি বুঝতে পারিনি, তা আমি যে কর্ম করেছি ওটাকে বিনিময় করে তুমি জামিয়া সালাফে বহাল রাখবে, আমার জন্য ক্ষতি না হয় আর জামিয়া সালাফের জন্য ক্ষতি না হয়। আর আমি যদি আমার ত্রুটি বুঝতে পারি জেনে শুনে সজ্ঞানে, তা আমি পরিবর্তন করব ইনশাআল্লাহ। তার মানে আমি জামিয়া সালাফের সরিষা সমপরিমাণ ক্ষতি চাই না। আটমূল সালাফিয়া মাদ্রাসায় যারা আসে কোরআন হাদিস শুনতে, যারা আসে টাকা পয়সা দিতে, যারা আসে প্রতিষ্ঠান দেখতে, তাদের ভিতরে সামান্যতম আল্লাহকে সন্তুষ্টি করা ছাড়া আর কোনো যেন উদ্দেশ্য না থাকে। আল্লাহ আমিন। থাকলেও ক্ষতিগ্রস্ত হবে, তাকে ক্ষতিগ্রস্ত হতেই হবে। যারা আসবে কোরআন হাদিস শুনতে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আসবে, মাথাটাকে খালি রেখে। মাথাটাতে কোনো দল আছে, কোনো সংগঠন আছে, তারপরে কোনো ব্যক্তি আছে, তারপরে হুমায়ুনকে কালামকে যারা দায়িত্ব পালন করে তাদেরকে একটা কথা বলা ভটকে দিব, এরকম কোনো হিসাব নিয়ে যেন না আসে, তাতে সেও ক্ষতিগ্রস্ত হবে, প্রতিষ্ঠানের ক্ষতি হবে। পরে আরো দুইটা কথা আছে, এই কথাটা প্রথমে বলছি। আসেন, আসতেই হবে। আটমূলে এই মাদ্রাসা, আটমূল সহ এতদা অঞ্চলের যত লোকজন আছে সবাইকে দেখতে হবে, দেখতেই হবে। মাথায় শুধু কাকে সন্তুষ্ট করা থাকতে হবে?
আল্লাহকে। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আসতে হবে, বসতে হবে। ত্রুটি ভিতরে থাকে না যেন, পরবর্তীতে যারা আসবে তাদেরও যেন হয় না। এইটা দাবি প্রথমে কার কাছে করি? আল্লাহর কাছে। তারপরে মানুষ হিসেবে আমাদের কাছে, আপনার কাছে বলছি, একে আল্লাহর সন্তুষ্টির জন্যই তৈরি করা হয়েছে। তৈরি করো তো বহুদিন আগে একদিন সাদরিয়া মাদ্রাসায় জালসায় এসেছিলাম। আব্দুর রহমান জুমার বাড়ি কাছো খাকা মৌলবীর ছেলে ওই মাদ্রাসা চালাচ্ছিল, কচ্ছপ খাওয়া আবু তাহের। সেখানে গিয়ে দুইজন মানুষ দেখা করেছিলেন, নূর মোহাম্মদ মাস্টার আর খয়বার হাজি আব্দুর রাজ্জাক। আটমূলে একটা মাদ্রাসা করতে হবে। তখন আমি বললাম, আপনি কি করেন আর আপনি কি করেন? তো তাদের পরিচয় দিল। তো সেইখানে কিছু বৈঠকে কথা হলো। তারপরে একদিন আসলাম, তাহলে এইখানে মাদ্রাসা করতে হবে। আসি খাই খালি কার বাড়িতে? নেই, কার বাড়িতে খাই? নূর মোহাম্মদ। আর নূর মোহাম্মদ সর্দার, নূর মোহাম্মদ সর্দার হলেন নানা, মানে বলি আমরা নানা, আর ওনার স্ত্রী হলেন নানি। তো নানা আর নানি, নানির বাড়ি রান্না বান্না খায় আর এই গল্প করি আর সময় কাটাই যে কিভাবে মাদ্রাসা করতে হবে।